Hello friends, Bangalir Nana Shaade আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি আলু বেগুন বড়ি দিয়ে মাছের ঝোল। আমি আজকে পার্শে মাছ দিয়ে করেছি। আপনারা যে কোনো মাছ দিয়ে ঘরে থাকা খুব কম উপকরণ দিয়ে দশ মিনিটের মধ্যে এই মাছের ঝোলটা তৈরি করে নিতে পারেন। শীতের দুপুরে গরম ভাতের সাথে এই মাছের ঝোলের স্বাদ অসাধারণ। এরকম একটা মাছের ঝোল থাকলে আর কোনো কিছুর প্রয়োজনই পড়ে না। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। বেগুন আলু বড়ি দিয়ে পার্শে মাছের ঝোল রান্না করার জন্য পাঁচ পিস পার্শে মাছ ভালো করে ধুয়ে এক টেবিল চামচ নুন, এক চা চামচ হলুদ গুঁড়ো মাখিয়ে নিয়েছি। মাছটা মাখিয়ে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবেন, যাতে ভালো মতন মাছের মধ্যে নুনটা হয়ে যায়। একটা ছোটো সাইজের আলুর খোসা ফেলে লম্বায় চার টুকরো করে কেটে নিয়েছি, আর কিছুটা বেগুনও আমি লম্বায় চার টুকরো করে কেটে নিয়েছি। এখানে আলু বেগুনটা ধোয়া আছে, আপনারা আপনাদের প্রয়োজন মতন আলু বেগুনটা নিয়ে নিতে পারেন আর পছন্দ মতন কেটেও নিতে পারেন। মাছের মশলাটা তৈরি করে নেবো, তার জন্য বাটির মধ্যে দিয়ে দিলাম একটা চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি ধনের গুঁড়ো আর হাফ চামচ দেবো হলুদ গুঁড়ো। এখানে মাছের পরিমাণ অনুযায়ী মশলাটা নিয়েছি। যদি মাছের পরিমাণ আপনাদের বেশি হয় মশলার পরিমাণ বেড়ে যাবে। যেহেতু গুঁড়ো মশলা অল্প করে জল দিয়ে গুলে নিচ্ছি মশলা কষাবার সুবিধার জন্য। আমি আজকে কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোলটা রান্না করব, তার জন্য দুটো কাঁচা লঙ্কা চিড়ে এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার রান্নাটা করে নেবো। গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। হাই ফ্লেমে তেলটা ভালো মতন গরম করে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আট পিস বাড়ির তৈরি বিলু ডালের বড়ি দিয়ে দিলাম। আপনারা চাইলে কেনা বড়িতেও করতে পারেন। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম বা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে লাল করে বড়িটা একটু ভেজে নেব। বড়ি দেখুন এখানে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আমি আর তেল দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। দিয়ে দিলাম অল্প করে একটু হলুদ গুঁড়ো, অল্প করে একটু নুন। নুন হলুদটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম বা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে হালকা লালচে করে একটু বেগুনটা ভেজে নেব। ঝোলের বেগুন যদি একটু ভেজে নেওয়া হয় তাহলে বেগুনটা খেতে ভালো লাগে, ঝোলের স্বাদও ভালো হয়। বেগুন দেখুন এখানে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বেগুনগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সর্ষের তেল। মাছ ভাজা হবে, মাছের ঝোলটা রান্না করব। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন বাড়ি বা কমিয়ে নিতে পারেন। হাই ফ্লেমে তেলটা ভালো মতন গরম হতে দেবো। চাইলে আপনারা সাদা তেলও কিন্তু মাছের ঝোলটা করতে পারেন। তেল এখানে ভালো মতন গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নুন হলুদ মেখে রাখা পার্শে মাছগুলো সব দিয়ে দিচ্ছি। এখানে মাছের পরিমাণ কম বলে আমি এক ব্যাচে মাছটা ভেজে নেব। দিয়ে নাড়তে যাবেন না, যেহেতু পার্শে মাছ ভেঙে যেতে পারে, একটুখানি হতে দেবেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে দু থেকে তিন মিনিট সময় ধরে উল্টে পাল্টে মাছটা একটু হালকা লালচে করে আমি ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন মাছটা ভেজে নিতে পারেন। মাছ এখানে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মাছগুলো একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি।
মাছ ভাজার তেলের মধ্যেই হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম আর দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। আমি আর তেল দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। এবার কেটে ধুয়ে রাখা আলু চার পিসের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতেই আছে, লোতে রেখে একটু ভালো করে মিশিয়ে নিলাম। আমি আলুটা একটু ভেজে নেব, তার জন্য ঢাকা চাপা দিয়ে একটু ভাজছি, তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। আপনারা চাইলে ঢাকা ছাড়াও কিন্তু আলুটা ভেজে নিতে পারেন। দু মিনিট ঢাকা চাপাতে ভেজে নিয়েছি। দেখুন আলু ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজার দরকার নেই। গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা একটু ডলে দিচ্ছি যাতে ঝালটা এর মধ্যে হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা লোতে বা লো টু মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট মশলাটা কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি চার ভাগের এক ভাগ টমেটো। চাইলে আপনারা টমেটো ছাড়াও কিন্তু মাছের ঝোলটা করতে পারেন। দিয়ে দিলাম অল্প করে নুন। নুনটা দিলে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। নুনটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মশলাটাতে পুড়ে না যায় তার জন্য মশলার বাটিটা ধুয়ে অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। আমি একটু গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ঢাকা দিয়ে মশলাটা একটু কষাবো। যেহেতু পরিমাণটা এখানে কম, এতে টমেটোটা ভালো মতন নরমও হয়ে যাবে, মশলাটাও ভালো মতন কষানো হয়ে যাবে। দু মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। মশলা ভালো মতন কষানো হয়ে গেছে, টমেটো একদম গলে গেছে। এবার বেশ খানিকটা গরম করে রাখা জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম ঝোল রাখতে চান সেই অনুযায়ী এখানে গরম জল অ্যাড করবেন। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবেন ঝোলটা ফোটার জন্য। দিয়ে দিলাম স্বাদ মতন নুন। এই সময় আপনারা চেক করে নেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী নুন ঝাল মিষ্টিটা দিয়ে নেবেন। আলুটা একটু সেদ্ধ হতে দেবো, তারপরে পার্শে মাছটা দেবো। তার জন্য গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট হতে দেবো। আলুটা একটু সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। চার মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম, আলু এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা পার্শে মাছটা দিয়ে দেবো। যেহেতু পার্শে মাছ হতে বেশি সময় লাগে না, যদি আপনারা ট্যাংরা মাছ, পোনা মাছ, কাতলা মাছ দিয়ে করেন তাহলে আলু যখন দেবেন তখনই কিন্তু মাছটা দিয়ে দিতে হবে। আর বেগুনটা কিন্তু এই সময় অ্যাড করতে হবে, তাহলে বেগুনটা খুব বেশি গলে যাবে না। ঝোলের বেগুন বেশি গলে গেলে খেতে কিন্তু ভালো লাগে না। ভেজে রাখা বড়িটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। যদি আপনারা মনে করেন এই সময় কিন্তু অল্প করে একটু সর্ষে বেটে সেই সর্ষেটা জলে ধুয়ে সেই জলটাও এখানে অ্যাড করতে পারেন, সেটা খেতেও কিন্তু ভালো লাগে। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে দু থেকে তিন মিনিট হতে দেবো, এর থেকে বেশি সময় লাগবে না। তিন মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। মাছের ঝোল আমার এখানে হয়ে গেছে। চাইলে আপনারা এই সময় এক চামচ কাঁচা সর্ষে তেল উপর থেকে ছড়িয়ে নামাতে পারেন বা ধনেপাতা কুচি দিতে পারেন। আমার কাছে বড়ির ফ্লেভারটা বেশি ভালো লাগে বলে আমি কিছু দিচ্ছি না। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের আলু বেগুন বড়ি দিয়ে পার্শে মাছের ঝোল। বেগুন দেখুন একদমই গলে যায়নি, গোটা আছে। ঝোলের বেগুন এরকম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। গরম ভাতে এই মাছের ঝোলের স্বাদ কিন্তু অসাধারণ। আমি আজকে পার্শে মাছ দিয়ে করেছি, চাইলে আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারেন। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।